নববর্ষের প্রথম দিনে হালখাতার যাত্রা এবং ভগবানের আশীর্বাদ নিয়ে পথ চলার কামনায় রাজধানীর লক্ষীনারায়ণ বাড়ী মন্দিরে ধর্মপ্রাণ জনসাধারণের ভিড় প্রত্যক্ষ করা গেল। পুরনো পেছনে ফেলে চির নতুনের ডাকে মন্দির চত্বরে উপস্থিতি সবার মধ্যেই লক্ষ্য করা গেল একটা আনন্দমুখর উৎসবের মেজাজ। সংসার ও সমাজের শ্রীবৃদ্ধি কামনায় মন্দির চত্বরে অনেক গৃহবধূকে সিঁদুর খেলায় মেতে উঠতে দেখা গেল এদিন।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে
সোমবার নববর্ষ 1425 বাংলাকে ইতিহাসের পাতায় ঠেলে দিয়ে পথ চলা শুরু করলো 1426 বাংলা।
তাপস নিঃশ্বাস বায়ে
আর বাংলা নববর্ষ মানে সকাল সকাল হাল খাতা হাতে ধর্মপ্রাণ ব্যবসায়ীদের মন্দিরে মন্দিরে ছুটোছুটি প্রতি বছরই এমনটা হয়ে থাকে।
বৎসরের
এর ব্যতিক্রম ঘটল না 1426 বাংলার প্রথম দিনে।
দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
এদিন রাজধানীর লক্ষীনারায়ণ বাড়ি দেবতা মন্দিরে এই চিত্রই ধরা পড়ল Hallabol-এর ক্যামেরায়। এদিন রাজধানীর লক্ষীনারায়ণ বাড়ির এক পুরোহিত জানান, বাংলা নববর্ষের প্রথম দিনে ব্যবসায়ীদের হাল খাতার যাত্রা করানোটা একটা প্রাচীন প্রথা।
যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া
দেশ ও রাজ্যের অর্থবর্ষ 1 এপ্রিল থেকে 31শে মার্চ হলেও ব্যবসায়ীরা 1 বৈশাখ থেকে 31শে চৈত্রকে ওনাদের অর্থবর্ষ হিসেবে বিবেচনা করে থাকেন।
যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া
সেই মতো পরম্পরা বজায় রেখে নতুন বছরের প্রথম দিনে হাল খাতার যাত্রা করান ব্যবসায়ীরা।
যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক। এসো
আজকের দিনের মাহাত্ম্য হইল, আজকে আমাদের বাংলার বৎসরের প্রথম দিন। এই দিনে আমরা সবাই যাতে বছরটা সুন্দর হয়ে যায়, সবাই মঙ্গল হয়, এই জন্য আমরা সবাই সব দিকে যায় ঠাকুরের কাছে প্রার্থনা জানাই। ব্যবসায়ীরা ওই দিন তাদের ব্যবসায়ী বাংলার নববর্ষ হিসেবে, বাংলার মাস হিসেবে, বৎসর হিসেবে তারা আজকে হাল খাতা যাত্রা করায় নেয় আর তাদের সারা বছরের হিসাব নিকাশ 31শে চৈত্র 30শে চৈত্র সংক্রান্তিতে শেষ করে পয়লা বৈশাখ থেকে আবার তারা এটা স্টার্ট করে। ইংরাজি মতে আপনার এপ্রিলে 1 এপ্রিল হয়, কিন্তু আমাদের যে বাঙালি, আমাদের যে শাস্ত্র পরম্পরা, সেই পরম্পরা অনুযায়ী আমরা এই যে বৈশাখ মাসে থেকে আমরা স্টার্ট করি এবং এটা তারা সব শ্রী বিষ্ণুর চরণে আশীর্বাদ নিয়ে স্টার্ট করে আর কি, যাতে শুভ সবার মঙ্গল হয়, সবার মঙ্গল মতো থাকতে পারে।
এসো বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
এদিন আগরতলা শহরের এক ব্যবসায়ী নববর্ষ উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়ে বলেন, বাংলা নববর্ষের প্রথম দিনে হালখাতার যাত্রা করানোটা ওনাদের একটা পারিবারিক প্রথা হয়ে দাঁড়িয়েছে। এই প্রথা মেনেই সকাল সকাল হালখাতার যাত্রা করাতে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে ছুটে এসেছেন ওনারা।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধর।
সবাইকে শুভ নববর্ষ জানাতে চাই। সবাই ভালো থাকুক, বছর সবাই হাসি খুশি ভাবে কাটুক, সুস্থ সবল থাকুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে।
পরিবেশটা কেমন লাগছে? খুব ভালো, শান্ত পরিবেশ, একদম দারুণ মনোময় পরিবেশ।
পরিবেশটা খুবই ভালো।
সেই জায়গায় আসার পর মানে আজকের প্রথম দিন, বছরের প্রথম দিন, সবাই যে আনন্দ মুহূর্তে এসছে সেই মুডেই আছেন সবাই। আর তো এখন তো খুবই মানে ইজিলি পুজো দিতে পারছে সবাই। আর সবাই আছেন এদিকে রক্ষা করার জন্য, এদিকে ক্লাবের ওরাও আছে, সবাই আছে এই জিনিসটা খুবই ভালো লাগছে।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব
হালখাতার যাত্রার পাশাপাশি নববর্ষের প্রথম দিনে পরিবারের সবার সুখ ও শান্তি কামনা করে ভগবানের আশীর্বাদ নিয়ে পথ চলা শুরু করাটাও একটা পরম্পরা হয়ে দাঁড়িয়েছে সবার জীবনে। তাই লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে অনেককেই দেখা গেল ভগবানের আশীর্বাদ নিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে। আবার সংসারে শ্রীবৃদ্ধি ও শান্তি কামনায় সিঁদুর খেলায় মেতে উঠতে দেখা গেল অনেক গৃহবধূকে। সব মিলিয়ে পুরাতনকে পেছনে ফেলে চির নতুনের ডাকে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দির চত্বরে দেখা গেল সবার মধ্যে একটা উৎসবের মেজাজ।
প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ, মায়ার কুজ্ঝটি যাক যাক দূরে যাক যাক যাক, এসো এসো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.